যোহন রচিত মঙ্গল সমাচার কুড়ি অধ্যায় এক থেকে নয় পদ। রবিবার দিন সকালের দিকে অন্ধকার থাকতেই মাগদালার মারিয়া যিশুর সমাধিস্থানে এলেন। তিনি দেখতে পেলেন সমাধি গুহার মুখ থেকে পাথরখানা সরানো অবস্থায় রয়েছে। তখন তিনি দৌড়ে গেলেন সিমন পিতর আর সেই অন্য শিষ্যের কাছে, যাকে যিশু বিশেষ স্নেহের চোখেই দেখতেন। তিনি তাদের বললেন, ওরা প্রভুকে কবর থেকে তুলে নিয়ে গেছে, আর আমরা জানি না কোথায় তাকে রেখেছে। তাতে পিতর ও অন্য শিষ্যটি বেরিয়ে পড়ে সমাধিস্থানের দিকে চললেন। দুজনে একসঙ্গে দৌড়তে লাগলেন, কিন্তু অন্য শিষ্যটি পিতরের চেয়ে দ্রুত ছুটে তাকে ছাড়িয়ে গেল আর সমাধিস্থানে আগেই পৌঁছল। নিচু এসে দেখল ক্ষৌম কাপড়ের সেই ফালিগুলি মাটিতে পড়ে রয়েছে, কিন্তু সে সমাধি গুহার মধ্যে ঢুকল না। সিমন পিতর তখন তার পিছনে পিছনে এসে সেখানে পৌঁছলেন। তিনি সমাধি গুহার মধ্যে ঢুকলেন আর লক্ষ্য করলেন যে ক্ষৌম কাপড়ের ফালিগুলি পড়ে রয়েছে। তাছাড়া যে কাপড়টি যিশুর মাথার উপর ঢাকা দেওয়া ছিল সেটিও তেমনি পড়ে আছে, কিন্তু ফালিগুলির সঙ্গে নয়, আলাদা এক জায়গায় গোটানো অবস্থায়। তখন অন্য যে শিষ্যটি সমাধিস্থানে আগে পৌঁছেছিল সেও ভিতরে ঢুকল। সে সবই দেখল আর তার অন্তরে জেগে উঠল বিশ্বাস, যিশুকে যে মৃতদের মধ্য থেকে পুনরুত্থান করতে হবে। শাস্ত্রের এই বাণী শিষ্য দুজন তো তখনও পর্যন্ত বুঝতে পারেনি। প্রভু যীশু খ্রিস্টের মঙ্গল সমাচার। খ্রিস্টতে আমার প্রিয়জনেরা, আজ খ্রিস্টমণ্ডলীর কাছে এক বিশেষ আনন্দের দিন। আনন্দ এই কারণে আজ আমরা পালন করছি যিশুর পুনরুত্থান উৎসব।
চল্লিশ দিন ধরে আমরা নিজেদেরকে প্রস্তুত করেছি। সেই ভস্ম বুধবার থেকে আমরা এই যাত্রা শুরু করেছি, যেখানে প্রার্থনা, দান, উপবাসের মধ্য দিয়ে আমরা নিজেদেরকে পবিত্র করে তুলেছি, যোগ্য করে তুলেছি, যাতে যিশুর পুনরুত্থান উৎসবের সঙ্গে আমরাও নিজেদেরকে নতুনভাবে, নতুন রূপে যেন পেতে পারি। আর তাই আজকের এই দিনটা আমাদের কাছে সত্যি গুরুত্বপূর্ণ দিন। যিশু পুনরুত্থিত, তিনি আমাদের মাঝে বিদ্যমান, তিনি জীবিত। আর সেটাই আমাদের কাছে সবথেকে বড় পাওয়া, যে তিনি আজ আমাদের মধ্যে রয়েছেন, তিনি জীবিত ঈশ্বর। আর তাই আজকে যখন আমরা তার এই পুনরুত্থান উৎসব পালন করছি, আমাদের মনে করতে হবে যে তিনি আমাদের প্রত্যেককে দায়িত্ব দিচ্ছেন, আমরা যেন তাকে প্রচার করতে পারি। আমরা যে সাধু পলের দিকে তাকিয়ে দেখি, তিনি সেই পুনরুত্থিত খ্রিস্টকে মানুষের কাছে প্রচার করেছিলেন। আর আমরাও সেই শিষ্যদের মতো একজন যেন হয়ে উঠতে পারি, যাতে যিশুর সেই পুনরুত্থিত খ্রিস্টের কথা যাতে আমরা সকলে সেই জগতে প্রচার করতে পারি। এই দায়িত্ব তিনি আমাদের প্রত্যেককে দান করছেন। আজকে মঙ্গল সমাচারে আমরা দেখতে পেলাম এবং আমরা শুনলাম যে কিভাবে সেই যিশুর পুনরুত্থানের কথা আমাদের সামনে স্পষ্টভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে। সেই শূন্য গুহা যেখানে যিশুকে সমাধিস্থ করা হয়েছিল, সেখানে যিশু নেই। যিশু কোথায়? এই প্রশ্ন আমরা যেন আমাদের প্রত্যেকের অন্তরে যেন জাগ্রত করে তার উত্তর খুঁজে বার করতে পারি যে তিনি কোথায়, কোথায় আছেন তিনি। তিনি যে জীবিত, কিন্তু তিনি কোথায়? আর এই প্রশ্নের উত্তর আমরা তখনই দিতে পারবো যখন আমরা তাকে সত্যিকারে আমাদের প্রভু হিসাবে স্বীকার করতে পারি, যখন আমরা তাকে বিশ্বাস করতে পারি, যখন আমরা বুঝতে পারি যে শাস্ত্রের প্রতিটি অক্ষরে বাণী অক্ষরে অক্ষরে পালন করা হয়েছে এবং তার মধ্য দিয়ে যে বাক্য তিনি আমাদেরকে দিয়েছেন তা আমাদের অন্তরে গেঁথে রাখা হয়েছে এবং তার মধ্য দিয়ে আমরা আমাদের অন্তরকে আরো সুন্দর করে গড়ে তুলতে পেরেছি। আর তাহলেই সেই অন্তরে আমরাই খুঁজে পাব সেই পুনরুত্থিত খ্রিস্টকে, কারণ তিনি আমাদের অন্তরে রয়েছেন। আর সেই জন্যই এতদিন ধরে আমরা প্রতীক্ষায় ছিলাম, এতদিন ধরে আমরা নিজেদেরকে প্রস্তুত করেছি। তিনি আজ পুনরুত্থিত। আর এইটা হচ্ছে আমাদের খ্রিস্টমণ্ডলী বা সব সারা জগতের মানুষের কাছে এক আনন্দ সংবাদ। তিনি পুনরুত্থিত, পুনরুত্থিত খ্রিস্ট। তিনি এনে দিয়েছেন আমাদের জন্য নতুন জীবন। আমরা কি সত্যি সেটা উপলব্ধি করতে পারছি? এই পুনরুত্থিত খ্রিস্টের সঙ্গে কি আমরা সত্যি যুক্ত হতে পারছি?
তিনি আজ আমাদের কাছে আছেন। এই খ্রিস্টযজ্ঞের মধ্য দিয়ে তিনি আমাদের অন্তরে প্রবেশ করছেন। আর সেই খ্রিস্টযজ্ঞই হচ্ছে তার পুনরুত্থানের সেই মূল কেন্দ্রবিন্দু, যেখানে আমরা দেখতে পাই যিশু কিভাবে নিজেকে আমাদের কাছে উজাড় করে দিয়েছেন। খ্রিস্টতে আমার প্রিয়জনেরা, আজকে যখন এই মঙ্গল সমাচারের মধ্য দিয়ে আমরা নিজেদেরকে আরো সুন্দর করে গড়ে তুলতে পারি, বিশ্বাস করতে পারি যে তিনি পুনরুত্থিত, কারণ আমরা দেখি এই পাঠে যে যখন সেই মাগদালার মারিয়া যিশু সেই সমাধিস্থানে এলেন, তিনি যিশুকে দেখতে পাননি, সেই গুহা ছিল শূন্য। তিনি সঙ্গে সঙ্গে সেই যিশু যে নেই সেই কথা তিনি বহন করে নিয়ে গেলেন অন্য দুটি শিষ্যের কাছে, পিতর এবং আরেকটি শিষ্য যাকে যিশু বিশেষ স্নেহের চোখে দেখতেন। তারাও আসলেন, তারাও দেখলেন। আর এখানে বলা হয়েছে তাদের অন্তরে, অর্থাৎ তার অন্তরে, সেই যোহন তার অন্তরে জেগে উঠল বিশ্বাস। যদিও তারা সম্পূর্ণভাবে বুঝে উঠতে পারেননি যিশুর প্রতিটি কথার অর্থ, যদিও তারা বুঝে উঠতে পারেনি সেই মুহূর্তে যে তিনি পুনরুত্থিত, কিন্তু তারা বুঝতে পেরেছিলেন কিছু একটা ঘটেছে এবং তার মধ্য দিয়ে তাদের বিশ্বাস ধীরে ধীরে বাড়তে চলেছে। আর সেইভাবে তারা বিশ্বাসী হয়ে আমরা জানি তারা কিভাবে মানুষের কাছে যিশুকে বহন করে নিয়ে গিয়েছিল। আজকে আমাদের প্রত্যেককে সেই আহ্বান দেওয়া হচ্ছে যাতে আমরাও সেই খ্রিস্টকে বহন করে নিয়ে যেতে পারি, তাকে যেন আমরা প্রচার করতে পারি, তাকে যেন আমরা আমাদের জীবনে, আমাদের অন্তরে, আমাদের প্রতিটি কাজকর্মে এবং আমাদের চলার পথে যেন সঙ্গী হিসাবে পেতে পারি। তিনি যেন আমাদের সঙ্গে থাকেন, আর সেই জন্য আমরা যেন নিজেদেরকে সেইভাবে প্রস্তুত করে রাখতে পারি, সর্বদা পবিত্র হয়ে থাকতে পারি, কারণ পবিত্র হৃদয়ে যিশু বসবাস করেন। আজকে তিনি পুনরুত্থিত, আর সেই পুনরুত্থিত খ্রিস্টের শান্তি যেন আমরা প্রত্যেককে আমাদের জীবনে, আমাদের পরিবারে, আমাদের দেশে, আমাদের বিশ্বে যেন তা উপলব্ধি করতে পারি, যেন খ্রিস্টের শান্তি যেন সর্বদা বিরাজিত হন এবং আমরাও যাতে সেই শান্তি আমাদের প্রত্যেকের অন্তরে লাভ করতে পারি। তাই আসুন এই পুনরুত্থিত খ্রিস্টের কাছে প্রার্থনা করি, তিনি যেন আমাদেরকে তার পথে পরিচালিত করেন এবং আমরাও যাতে এক হয়ে খ্রিস্টের পথ ধরে আমরা তাকে বহন করে নিয়ে যেতে পারি জগতের সর্বত্র, যেখানেই তিনি আমাদের পাঠান। আর সেই বিশ্বাস আমাদের অন্তরে যেন সর্বদা রাখতে পারি যে তিনি আমাদের সঙ্গেই আছেন, তিনি পুনরুত্থিত, তিনি জীবিত।